পরিবারকে সুখী রাখতে যেয়ে আজ টাকার মেশিনটা অনেক ক্লান্ত হয়ে গেছে। সত্যি বাবারা অনেক পরিশ্রম করে, তারা অনেক ক্লান্ত হওয়ার পরেও কিন্তু তারা পরিশ্রম করতে থামে না, কারণ তারা জানে সে যদি পরিশ্রম না করে তার পরিবার কোনোদিন সুখী হতে পারবে না, পরিবারের মানুষজন ভালো মতো খেতে পারবে না। বাবারা একমাত্র ব্যক্তি যারা কিনা নিজের সুখের কথা কোনো সময় চিন্তা করে না, একমাত্র পরিবারকে সুখী রাখতে তারা সবসময় নিজেকে নিয়ে পরিশ্রম করে। তারা সবসময় পরিশ্রম করতে ব্যস্ত থাকে, তারা শত ক্লান্ত হলেও তারা রেস্ট নেয় না। এখন এই বাবাটা কিন্তু একটা রিক্সা চালক, সে যদি একটা ভাড়া পায় সে দৌড়ায় কিন্তু সে ভাড়াটা নিয়ে চলে যায়। সে যদি একটু ক্লান্ত থাকে তারপরে সে রিক্সা চালাবে, কারণ সে জানে সে যদি কাজ না করে তার পরিবারের মানুষজন না খেয়ে থাকবে। সে যদি একবেলা কাজ না করে তার পরিবার না খেয়ে থাকবে। সেজন্য কিন্তু কি সে কিন্তু সারাটা জীবন পরিশ্রম করে যায় একমাত্র পরিবারকে সুখী রাখতে চেয়ে। বাবা হচ্ছে একটা বটবৃক্ষের মতো একটা পরিবারের উপর ছায়া দেয়, যে ছায়াটা যে পরিবারের উপর না আসে একমাত্র সে পরিবারই জানে যে বাবাটা আসলে কি জিনিস, বাবাটা আসলে কি বটবৃক্ষ ছিল। যে বটবৃক্ষ সারাটা জীবন নিজে শুধু পরিশ্রম করে গেছে, নিজেকে নিয়ে একটু ভালো মন্দ ভাবার কোনো সময় চিন্তা করে নাই, নিজে একটু ভালো থাকবো ভালো খাইবো এরকম চিন্তা ভাবনা করে নাই। নিজেকে নিয়ে শুধু সারা জীবন পরিশ্রম করছে যেন পরিবার ভালো থাকে, পরিবারের মানুষজন ভালো থাকে, পরিবারের মানুষজন যেন একটু ভালো মন্দ খেতে পারে। বাবা নামক বটবৃক্ষকে যারা অবহেলা করেন তাদেরকে বলবো ভাই, আজকের এই ভিডিওটি দেখার পরে থেকে কোনোদিন অবহেলা করেন না। বাবা ওই ব্যক্তি যে ব্যক্তি আপনাকে সুখী রাখতে গিয়ে সে নিজের সব সুখ বিসর্জন দিছে। বাবা হচ্ছে ওই ব্যক্তি যে নিজের ভালো না থেকে আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করতেছে। বাবা হচ্ছে ওই ব্যক্তি যে শুধু পরিবারের কথা চিন্তা করে, নিজের কোনো স্বার্থের কথা চিন্তা করে না। শুধু পরিবার কীভাবে ভালো থাকবে, পরিবারের মানুষজন। বাবা হচ্ছে ওই ব্যক্তি যে শুধু পরিবারের কথাই চিন্তা করে গেল সারাটা জীবন। দেখুন এই বাবাটা কিন্তু ক্লান্ত হয়ে গেছে, তারপরেও কিন্তু সে কিন্তু বাড়িতে চলে যাচ্ছে না। কারণ কি, সে আশা আছে একটা টিপ পেলে সে টিপটা মারলে কি হবে, কিছু টাকা পাবে, সে টাকা দিয়ে পরিবারের জন্য খাবার কিনবে, পরিবারের মানুষের জন্য অন্ন যোগাবে। বাবাকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, যে কমেন্টটা পড়ে আমার অনেক ভালো লাগবে। এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন আপনাদের আসল চরিত্রগুলো ফুটে উঠবে আপনাদের কমেন্টের মাধ্যমে, যে আপনারা বাবাকে কীরকম পরিমাণ ভালোবাসেন এবং কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি আমার অবশ্যই কমেন্ট করবেন। প্রবাসী ভাইরা যদি এই ভিডিওটি দেখেন, দেখেন বাবা নাম বটবৃক্ষটা কত কষ্ট করছে আপনাদের জন্য। আজকে আপনারা প্রবাসের মাটিতে আছেন, আপনাদের কিন্তু ওই বাবা অনেক কষ্ট করে তারপর আপনাদেরকে প্রবাসে পাঠাইছে। যদিও আপনারা প্রবাসে অনেক কষ্ট করেন, এটা আমি ভালো করেই জানি। প্রবাসী ভাইরা কিন্তু এরকম পরিবারকে সুখী রাখতে যেয়ে তারা কিন্তু একটা জামা নেয় না, একটা কাপড় নেয় না, একটা ভালো কোনো কিছু নেয় না, একটা ভালো খাবার খায় না। যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। প্রবাসী ভাইয়েরা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন দেশ থেকে দেখছেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরিশেষে একটাই কথাই বলি, যাদের বাবা এই দুনিয়াতে বেঁচে আছে অবশ্যই বাবাকে ভালোবাসবেন। বাবাকে ভালোবাসলে সে ভালোবাসা আপনাদের কোনোদিন বৃথা যাবে না। বাবাকে যদি আপনি ভালোবাসেন, সে ভালোবাসাটা কী হবে? দোয়া আশীর্বাদ হয়ে আপনার কাছে আবার চলে আসবে, রিটার্ন চলে আসবে। কারণ বাবার ভালোবাসা এমন ভালোবাসা যে ভালোবাসা কোনোদিন তুলনা হয় না। যে শুধু পরিবারকে সুখী রাখতে যে নিজের সব সুখ বিসর্জন দেয়, সেটার নাম হচ্ছে বাবা। যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল বাবা ভক্ত ছেলেদেরকে এবং মেয়েদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।